তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো আজকে চলে আসলাম আবার ছোট্ট একটা ব্লগ নিয়ে, খুবই ছোট একটা ব্লগ, তোমরা দেখবে সবাই ওয়াচিং করবা। যাই হোক, দেখো আমাদের বিলে এখানে বন্যার পানি ঢুকছে, তো আমরা মাছ মারতে গেছিলাম। তো তোমাদের ভাইয়া যাবেই না, আমি জোর করে নিয়ে গেলাম। মানে সে যাবে না, বলতেছে রাতের বেলা যাবো না, সাপ টাপ থাকবে, খুবই ভয় পাচ্ছিল সে। তো তারপরে তাকে জোর করে নিয়ে গেলাম। দেখো সে যাচ্ছে জাল পাতার জন্য। আমি উপরে দাঁড়িয়েছিলাম, সেখান থেকে ভিডিও করতেছি, মানে অনেক দূর থেকে আমি জুম করে ভিডিও করছি। যাই হোক, সে জাল পাতার জন্য চলে গেছে। রাতের বেলা ভয় লাগতেছিল, তো সকালে যাবো জাল তুলতে। এই তো ফাইনালি চলে আসলাম আমরা সকালবেলা। সূর্য মামা উঠে নাই, আমরা সূর্য মামার আগে উঠে চলে আসছি। হাঁটতে হাঁটতে বিলের দিকে জাল তুলবো, তারপরে মাছ উঠাবো, দেখবো কতটুকু মাছ পাইছি আমরা। যাই হোক, এই যে হাঁটতে হাঁটতে চলে আসলাম বিলে। বিলের ওয়েদারটা দেখছেন কত সুন্দর। আমাদের এখানে সবার ধান সব ডুবে গেছে, আমাদেরও ডুবে গেছে অনেকগুলো ধান। যাই হোক, কষ্টের বিষয়, এটা হলো আল্লাহর প্রদত্ত জিনিস, আল্লাহর উপর দিয়ে আমাদের কোনো হাত নাই, আল্লাহর উপর দিয়ে তো আমরা কিছু করতে পারবো না। তো তোমাদের ভাইয়া দেখো চলে গেছে মাছ জাল উঠানোর জন্য, সে যাচ্ছে জাল উঠাতে। আমি উপরে দাঁড়িয়ে থেকে দেখতেছি খুব পোকা, উপরে পিঁপড়া, অনেক পিঁপড়ায় কামড় দিচ্ছিল আমাকে। তো তোমাদের ভাইয়াকে আমি বলতেছিলাম যে দেখো সাপ টাপ যেন কামড় দেয় না, জালে যেন সাপ লাগে না। ছোটবেলায় এমন হয়েছে কত জানেন, যে নিচে জাল পাতে আসছে, তারপর দেখি সাপ লেগে বসে আছে। কত জাল যেভাবে নষ্ট করছি, বাবা মার বকা খাইছি বন্যার সময়। তো তোমাদের কার কার মাছ মারতে ভালো লাগে কমেন্টে বলবা, কি কি মাছ মারতে পছন্দ করো। বাবা মার কাছে মার খাইছে কয়জন মাছ মারার জন্য। যাই হোক, এদিকে দেখো তোমাদের ভাই একটা মাছ পাইছে, আমাকে বলতেছিল। সে তার তো আনন্দ শেষ নাই যে সে মাছ পাইছে। দেখছো কত দূর থেকে জুম করে আমি ভিডিও করছি তোমাদের ভাইয়াকে, দেখো। তো যাই হোক, ভালো লাগতেছিল সকালবেলা। তো তোমাদের ভাইয়া যে জাল উঠাই নিয়ে চলে আসছে, এত বড় জাল, এই মাথা থেকে শেষ শুরু করছে, ওই মাথা একবার শেষ করে দিছে। কয়টা মাছ লাগছে আল্লাহ ভালো জানে, নতুন পানির মাছ। যাই হোক, তো তাই তোমাদের ভাইয়া উঠে আসিতে, উপর দিকে উঠে আসুক, তারপর দেখি কয়টা মাছ পাচ্ছে। যাই পাক, আনন্দের সীমা নাই তোমার ভাইয়া যে সে মাছ মারিছে। উপর দিকে উঠে আসিতে যে আমার কৌতূহল বাড়া যাচ্ছে যে কয়টা মাছ পাচ্ছে দেখি দেখি। তো আমি একটা দেখে পাচ্ছি একটা কি মাছ লাগছে, টাকির মাছ লাগছে একটা দেখিতি। যাই করে দেখো উপর দিকে উঠে আসিছে তোমারে ভাইয়া, এখন দেখবো আমি কি মাছ পাচ্ছে তোমারে ভাইয়া। তো দেখা যাক কি মাছ পাচ্ছে। দেখো তোমার ভাই একটা কইয়ের মাছ পাচ্ছে, জালের থেকে খুলে গেছে। আর না যাওয়ার দেরি হলে মাছটা চলে গেল নি। তাই আমি আবার গোনা বলেছি কয়টা মাছ পাচ্ছেন দেখি দিনি। তোমার দাদা আবার জালত মানে দেখাতে, দেখো কয়টা মাছ পাচ্ছি, ওই গনে চার পাঁচটা পাইছে। যাই হোক, মানুষ আমরা আছে যে কয়জন, মাছ সে কয়টা, একবারে এক হাড়ে ইয়ার ভিতর পানির ভিতর দিয়ে ঝোল করে খেয়ালি মানে। তো তোমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আমরাও বাড়ির দিকে যাই। তো তোমার সাথে পরে আবার দেখা হবে আমার নতুন কোনো একটা ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, বাই।